অনেক পশম আপা এগুলো ইউকামানি। তো অবশেষে হাঁস পরিষ্কার করে কি করার, কারণ শোভন লামিসে কেউ নাই, মনের খাট পড়ে গেছে। রাত্রে আবার হঠাৎ করে হাঁসের মাংস দিয়ে মূলা দিয়ে খেতে ইচ্ছা করছে। বড় ছেলে শুনছে, শুনে বলতেছে আম্মু তাইলে কালকে 10 কেজি হাঁস নিয়ে আসি। দুঃখের বিষয় হলো আমাদের শোভন আর লামিসে আমাকে রেখে চলে গেছে হলো নিঝুম দ্বীপ আর হাতিয়া বেড়াইতে। ওরা আমাকে সাজছে যাওয়ার জন্য, আমি যাই নাই। ওরা 2-3 দিনের জন্য যা, আমার 2-3 দিনের জন্য গেলে বাপের বাড়ি পোষাইবে তোমরা বলো তো। অনেক পশম আপা, এগুলা তো বাঁচতে অনেক খবর হইয়া যাইব। গেছে কি সুন্দর, এখন যে কত পশম, এগুলা বাঁচতে যে খবর হইয়া যাইবে আমি বুঝতে পারতেছি না। হাঁস খাইতে বললে খুবই জ্বালা, এটার বাঁচতে বাঁচতে খুব কষ্ট হইয়া যায়। এখন হাঁসগুলো পোড়াইতেছে, কখন রান্না করব কখন খাবো জানি না, এত যে বিপদে পড়ছি। প্রচুর পশম পোড়া হয়েছে কিছুটা, তারপরে কিরকম হয়েছে এখনো উঠে দেখি আরো বাঁচবো আমি সহ। তারপর আরেকটা ফুটতেছে এখন। রাত্রে কিছু মিষ্টি আলু সিদ্ধ করছে, ওইখান থেকে ওদের আব্বু আর আমি খাইছি, কিছু রয়ে গেছে, ওগুলো এখন খাবো। খিদে লেগে গেছে হাঁস নিয়ে পারাপারি করতে করতে। তো অবশেষে হাঁস পরিষ্কার করে দিন কত ভালো রিভিউ পায় আমার এই তেলের সম্পর্কে। আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আপারাতে আগে তাড়াতাড়ি একটা কেটে নিছি, এটা রান্না করব, পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিছি। আর আজকে যেটা মন চাইছে খাওয়ার জন্য, বাসায় চিংড়ি মাছ ছিল না, তো আজকে চিংড়ি মাছও আনছি, এই জন্য বাসায় যে লাউটা ছিল ফ্রিজে ওই লাউটাও কেটে নিছি। চিংড়ি মাছ আর হলো লাউ, আর সেই সাথে ধনিয়া পাতা, কার কার ভালো লাগে, আমার কিন্তু খুবই প্রিয় খাবার এটা। মূলা কেটে নিছি, হাঁসের মাংস দিয়ে মূলা, এই শীতকালে সেই মজা। জামাই মূলার দিনে আইলে না, মূলার দিনে আইলে তো সব মূলারই খাওয়াইতে পারতাম, ওই কথাটা মনে পড়ছে আজকে। আর এখানে পেঁয়াজ কেটে নিছি বেশি করে, এই যে আপা কেটে দিছে। তো রান্না আজকে কি মূলা, হাঁস আর চিংড়ি মাছ, লাউ বসাই দিছি। আজকে আমার অনেক বেশি খিদে লেগে গেছে, কালকে রাত্রে ভাত খাই নাই এই জন্য। তো এখানে আমি ম্যাঙ্গো, ক্যান্ডু আর টিন্টু এই তিনজনের জন্য একটা ডিম সিদ্ধ বসাই দিছি। দুই একজন বলবা আপনার আজকে সব খাইতেই মন চাইছে, কি করবো বলো, মন তো একটাই, খাইতে মন চাইলে মনের উপর জোর আছে, মন কি কারো কথা শুনে। মাংস সিদ্ধ হইতেছে না, কি করব, তখন কতক্ষণ এটার মধ্যে কষাই, তারপরে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিছি। মা গো মা, এই পর্যন্ত 6-7টা সিফটি হয়ে গেছে, তারপরও সিদ্ধ হয় না। এদিক দিয়ে লাউ আমার হয়ে গেছে, হয়ে গেছে আমার রান্না বান্না। এই যে এখানে লাউ নামিয়ে ফেললাম, এখানে হাঁসের মাংস নামিয়ে ফেললাম, এখানে ভাত রান্না করলাম। এখন ইউকামনে খিদা লেগে গেছে। এই ফাঁকে যেটা করলাম হলো, আমার বড় ছেলের জন্য যে হাঁসগুলো কিনছে আজকে তারা রান্না করে না, তা আমার এখান থেকে একটু খাবে বলছে, তো এই জন্য আমি ওদের আব্বুর কাছ থেকে এখান থেকে একটু হাঁসের মাংস, এখান থেকে একটু লাউ খাবে বলছে, পাঠাই দিছি। তো এখন ইউকামনির খিদা লেগে গেছে, ইউকামনিকে দিবে, আমি তো এখন খাবো না, আমি কি করব না গোসল করবো ইনশাল্লাহ, করে নামাজ পড়ে তারপরে খাবো।
বাপ মেয়ে মিলে খাটের তক্তা নামে গেছে, কারণ ওই যে মিস্ত্রিরা রং করছে। এখন মনি শুইতে গিয়ে মনের খাট পড়ে গেছে, চিল্লাইতে চিল্লাইতে মনি একবার অস্থির। তো এখন বাপ মেয়ে দুইজন মিলে এটা ঠিক করতেছে, আমাকে বারে বারে ডাকতেছে, আমি না শোনার ভান করে বসে আছি, আমার কষ্ট হবে এই জন্য আমি আসতেছি না। আর আমি ম্যাঙ্গো এবং ক্যান্ডুকে নিয়ে খুবই ব্যস্ত আছি।
দশ দশ দশ। এগুলো এগুলো দে, এগুলো লাগা, এগুলো লাগা।
আবু সেটা একটু নিতে হবো।
না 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 না।
আজকে ক্যামেরাম্যান কিছুক্ষণ ইউকামণি, কিছুক্ষণ আমি, কি করার, কারণ শোভন লামিসা কেউ নাই। আর সন্ধ্যার সময় চাটা কিন্তু লামিসাই বেশিরভাগ বানায়, আজকে লামিসা নাই, কিছু করার নাই, এই জন্য এই দায়িত্বটা ইউকামণি নিছে। আর মানুষ ঘরে বেশি থাকলে খাবার দাবার আসলে সব কিছুই মজা, যদি কেউ না থাকে একা একা কোনো কিছুই মজা লাগে না। আমার ভালোই লাগে না রান্না বান্না করতে, খেতে। তারপরে কি করার, অল্প স্বল্প রান্না করি, তারপরও খাই। তো আজকে চাটা কিন্তু ইউকামণি বানাইতেছে, এই জন্য মা বাবা দুইজনেরই ইউকামণি চা বানিয়ে আজকে খাওয়াবে। আর সাথে কি খাওয়াবা? বিস্কুট খাওয়াবে। শুনছো তোমরা? রাস্তা খাওয়াবে না আমাদের। আর আমরা মানুষ কম, তিনজন মোটামুটি ঘরের মধ্যে, ওদের আব্বু, আমি আর ইউকামণি। এই জন্য কোনো কিছু তৈরি করতেও ভালো লাগে না, আসলে খেতেও ভালো লাগে না। আগুন না ধরা সে চা বয়াই দিছে, দেখছো? হাতের চাও কিন্তু অনেক মজা আছে। বসাইছে ইউকামণি, আমি একটু লেড়ে সেড়ে দিই। ইউকামণির শ্বশুর বাড়ির লোকজন যদি ইউকামণির হাতের চা খায় খুব প্রশংসা করবে। ওদের আব্বু চাইতেছে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবে, তাই কতগুলা চিতই পিঠা বানাইছি দেখছো, এখনো হটপটের মধ্যে কতগুলা পিঠা রয়ে গেছে, কিন্তু হাঁসের মাংস শেষ। কি ইউকামণি চা হয়ে গেছে?
হ্যাঁ, একদম পারফেক্ট।
আজকে বাবা বারে চা বানিয়ে খাওয়াইতেছে, অনেক পেরে গেছে ইউকামণি। ইউকামণির চা কেমন হয়েছে? মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা। প্রশংসা করলে আরো বেশি করে বানাই খাওয়াবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।